আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি খুবই চমৎকার একটি হুডি বোরকা সেট দেখাবো। বোরকাটি হচ্ছে তুবা সেট। এই বোরকাটি আমাদের টপ সেলিং একটি বোরকা। আপনারা সকলেই জানেন যে এই বোরকাটি আউটলুকটা দেখতে যেমন সুন্দর, বাজেটটাও তেমন নাগালের ভিতরে, আবার এটার সুন্নতি পর্দাটাও খুবই পারফেক্টলি মেনটেন হয়। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আজকে আপনাদেরকে আমাদের এখানকার প্রিমিয়াম যে তুবা সেট আছে সেটা আপনাদের দেখিয়ে দিই। এই বোরকাটি কিন্তু একটি হুডি বোরকা সেট, তিন পার্টের একটি বোরকা, খুবই প্রিমিয়াম একটি বোরকা হবে। আউটলুকটা সুন্দর, আপনারা সব জায়গায় বোরকাটা পরে যেতে পারবেন। সেই সাথে কিন্তু এটার পর্দাটাও ভালোভাবে মেনটেন হয়। চলেন দেরি না করে আমাদের এখানকার যে প্রিমিয়াম বোরকাটি আছে সেটা আপনাদের দেখিয়ে দিই। শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে তুবা সেটের হুডি নিকাপটি। এটা নোজ নিকাপ যেটা আছে, নোজ নিকাপটা কিন্তু ডবল পার্টির দেওয়া হয়েছে। আপনারা দেখেন নোজ নিকাপটা কিন্তু ডবল পার্টির দেওয়া হয়েছে, অনেক বড় একটা হুডি নিকাপ দেওয়া হয়েছে। আপনাদের পর্দা মেনটেনের জন্য কিন্তু খুবই ভালো হবে। আর এই ফুল সেট কিন্তু খুবই নরম যে চেরি কাপড়টা আছে, কমফোর্টেবল সফট যে চেরি কাপড় আছে সেটা দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা আরামের সাথে বোরকাটা কিন্তু পরিধান করে থাকতে পারবেন। আর তুবা সেটের সব থেকে যে আকর্ষণীয় পার্ট সেটি হচ্ছে এটার আবায়াটি। আবায়াটি দেখেন অনেক অসাধারণ একটি আবায়া দেওয়া হয়েছে। এটা পালে উভয় সাইডে কি পুঁতি দিয়ে কাজ করা আছে, আর এই পুঁতিগুলো সহজে উঠে যাওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই। আপনাদের একটু দেখিয়ে দিই, এই পুঁতিগুলো রিপিট মেশিন দিয়ে লাগানো হয়েছে, যার জন্য উঠে যাবে না। আর এটা শোল্ডারটা সুইমলেস রাখা হয়েছে, আপনাদের হাত ইজিলি নড়াচড়া করতে পারবেন। সামনেও সুইমলেস রাখা হয়েছে। খুবই অসাধারণ একটি আউটলুক এটা ক্রিয়েট করবে আপনাদের জন্য। আমাদের এখানে টপ সেলিং একটি বোরকা এটা। আমাদের এখানে এই বোরকাটার অনেকগুলো সুন্দর সুন্দর রিভিউ আছে। আপনারা আমাদের এখান থেকে নিশ্চিন্তে আমাদের এখান থেকে বোরকাটা অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে Imo অথবা WhatsApp অথবা পেজের ইনবক্সে নক করবেন। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে ফুল সেটের অফার প্রাইস মাত্র 2000 টাকা। আপনারা অবশ্যই অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে Imo অথবা WhatsApp অথবা পেজের ইনবক্সে নক করবেন। এখন দেখছেন এটা হচ্ছে তুবা সেটের ইনারটি। ইনারটি সলিড রাখা হয়েছে, আর এটা ফ্রি সাইজের, এটার বডিটা ফ্রি সাইজের রাখা হয়েছে যাতে হেলদি আনহেলদি সকলে পরতে পারেন, যাতে আনহেলদিরা পরে নিতে পারেন, সেই জন্য অ্যাটাচ করে নেওয়ার জন্য আমরা এখানে বেল্ট দিয়েছি। আর একটা ঘেরটা যথেষ্ট বেশি দেওয়া হয়েছে। ঘেরটা আপনাদের দেখিয়ে দিই, অনেক বড় একটা ঘের দেওয়া হয়েছে। আপনার হাঁটাচলা করলে পা আপনাদের বোরকাতে বেঁধে যাবে না। আর এটা স্লিপটা কিন্তু খুবই অসাধারণ স্লিপ দেওয়া হয়েছে। এখানে রিং দেওয়া হয়েছে আঙুলের সাথে বেঁধে নেওয়ার জন্য। আর এখানে একটা গোলাপ ফুলের ডিজাইন দেওয়া হয়েছে। আবারও বলে দিই, ফুল সেটের অফার প্রাইস মাত্র 2000 টাকা। ঈদুল আজহা উপলক্ষে আপনারা ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পাচ্ছেন। আপনারা কুরিয়ার ম্যানের সামনে যাচাই বাছাই করে বোরকাগুলো রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম একটি হুডি বোরকা সেট আপডেট। নতুন নতুন বোরকা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।